শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। ক্রমাগত দেশে যুদ্ধ পরিস্থিতির খবর শুনতে শুনতে আর থাকতে পারলাম না। ছুটি থেকে রিকল হওয়া দাদা, ভাই এবং গুরুজন সমবীর সৈনিকদের জন্য ঘর, পরিবার, আত্মীয় স্বজন ছেড়ে বর্ডারে দিন রাত জেগে শত্রুর মোকাবিলারত ভারত মায়ের বীর সৈনিকদের জন্য, শহীদ বীর ভারত মায়ের সন্তানদের জন্য এবং জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়েতে জঙ্গিদের হাতে নিহত 26 নিরীহ ভারত মায়ের সন্তানদের জন্য আজ আমি আমার ইষ্টদেবতার কাছে এই বিশেষ পূজা শুরু করলাম। যেহেতু আমিও একজন সৈনিকের পত্নী, একজন সৈনিকের কন্যা এবং একজন সৈনিকের বোন, দুই রাত্রি চিন্তায় ঘুমোতে পারছিলাম না। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি আজকে দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর আমি আজকে ভারত মাতার পূজা করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন। আর আমি প্রথমে পঞ্চামৃত দিয়ে ভারত মাতাকে আহ্বান করে নিয়েছি স্নান পদ্ধতির সাহায্যে। আর এরপর আমি শুদ্ধ জলে গোলাপ জল, অগরু ফুল দিয়ে, চন্দন দিয়ে ভারত মাতাকে আহ্বান করে নিচ্ছি। এরপর আমি একটু ধূপ দেখিয়ে দিলাম। আমি এই পূজাটা বন্ধুরা করছি পুরোটাই মন থেকে। এরপরে পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিলাম। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যচ্ছরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। যেহেতু ভারত মাতার পূজা করছি, আমি পুরোপুরি পূজা নিষ্ঠা সহকারেই করছি বন্ধুরা। ফুলগুলিকেও শুদ্ধিকরণ করে নিলাম গঙ্গা জল, অগরু, চন্দন, একটু কর্পূরের গুঁড়ো দিয়ে।
এরপরে ভারত মাতাকে একটি সাদা ফুল দিয়ে আমি পূজা করে নিলাম। আর আমার সমস্ত দেবদেবী যতগুলি আমার ঠাকুর ঘরে বিগ্রহ আছে, সব দেবদেবীর নাম স্মরণ করে করে ভারত মাতার উদ্দেশ্যে আমি একটি করে ফুল ভগবানের চরণে অর্পণ করলাম। সর্বশেষে আমার গোপালের কাছে সর্বদাই এই প্রার্থনাই করে চলেছি যে দেশ রক্ষার স্বার্থে যে স্ত্রীর স্বামী, যে বাবা মায়ের সন্তান, যে বোনের ভাই বর্ডারে ক্রমাগত নিজের জীবনের তোয়াক্কা না করে শত্রুর সাথে লড়ে চলেছেন, তারা যেন খুব তাড়াতাড়ি বিজয়ী হয়ে মাথা উঁচু করে নিজের স্ত্রী সন্তানদের কাছে ফিরে বিজয়গাথা শোনাতে পারে, মায়ের কোলে মাথা রেখে রাত্রিতে যেন নিশ্চিন্তে ঘুমোতে পারে। আগত রক্ষাবন্ধনে বোনের হাতে রাখি পরে যেন নিজেকে আরও দীর্ঘায়ু করতে পারে। এরপর ভারত মায়ের চরণে পুষ্পাভিষেক করলাম। এই কামনাই করলাম যেন সকল ভারত মায়ের বীর সন্তানরা নিজেদের কর্তব্য পালন করে নিজেদের গৃহে ফিরতে পারেন। সকলের দীর্ঘায়ু কামনা করে আবার ভারত মায়ের চরণে পুষ্পাভিষেক করলাম। যেহেতু বীর যোদ্ধারা বর্ডারে কর্মরত, তাই তাদের উদ্দেশ্যে মায়ের কপালে বিজয় তিলক আমি পরিয়ে দিলাম। মায়ের কাছে কামনা করলাম যেন সকলে বিজয়ী হয়ে বাড়ি ফিরে আসতে পারেন। এরপর ভারত মায়ের বীর সন্তানদের স্ত্রীরা যাতে সদা সোহাগন থাকে, তাই মায়ের চরণে আলতা সিঁদুর আমি নিবেদন করলাম। একটি ফুল দিয়ে আলতা সিঁদুরের আমি পূজা করে নিলাম। মায়ের উদ্দেশ্যে একটু প্রণাম করে নিলাম। এরপর বর্ডারে কর্তব্যরত বীর সৈনিকদের উদ্দেশ্যে মায়ের চরণে আমি কিছু ভোগ নিবেদন করলাম, আমি আমার সামর্থ্য মতো। তার জন্য একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম আর সুন্দর করে ফল সাজিয়ে আমি ভোগ নিবেদন করলাম। বীর সৈনিকদের উদ্দেশ্যে কিছু মিষ্টান্ন আমি ফুল সহযোগে মায়ের কাছে নিবেদন করলাম। এরপর মায়ের কাছে গুড় ছোলা নিবেদন করলাম।
এরপরে একটু ফলের রস ফুল সহযোগে নিবেদন করলাম। এরপরে মায়ের কাছে পান করার জন্য জল নিবেদন করলাম ফুল সহযোগে। এরপর মায়ের কাছে হাত জোড় করে বীর সৈনিকদের উদ্দেশ্যে দীর্ঘায়ু কামনা করে আমি মঙ্গল আরতি করে নিলাম। এরপর ভারত মায়ের কাছে আমি হাত জোড় করে প্রণাম করে নিলাম। তাই আপনাদের সকলকেও বলবো, নিজ নিজ ইষ্ট দেবতার কাছে ভারত মায়ের ওই বীর সন্তানদের জন্য প্রার্থনা করতে। আপনি যদি একজন সত্যিকারের ভারতীয় হয়ে থাকেন, তাহলে এই মেসেজটা সমগ্র ভারতবাসীর কাছে শেয়ার করে দেবেন, যাতে 150 কোটি ভারতবাসী একত্রে করা প্রার্থনার আশীর্বাদে কর্তব্যরত বীর সৈনিকরা কর্তব্য পালন করে আবার তাদের স্ত্রী, পুত্র, বাবা, মা, ভাই, বোন এদের কাছে ফিরে আসতে পারেন। জয় হিন্দ, জয় ভারত।